সম্প্রতি সোহাগ হত্যা সমাধান কোন দিকে? আজ কথা বলবো সোহাগের কথা নিয়ে। এক তরতাজা যুবক যাকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে, দিনে দুপুরে মানুষের ভিড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নির্মম হত্যার বিচার কি আদৌ হবে? আমরা জানি হয়তো না। এই দেশ গণতান্ত্রিক, এখানে বিচার হয় ক্ষমতাবানদের পক্ষে ও দুর্বলদের বিপক্ষে, যেখানে চাঁদাবাজ, খুনি এবং দুর্নীতিবাজেরা ঘুরে বেড়ায় বুক ফুলিয়ে। গণতন্ত্রের মাধ্যমে যারাই ক্ষমতায় আসুক না কেন, দুর্নীতি, চাঁদাবাজ কখনো বন্ধ হবে না। তাহলে সমাধান কোন দিকে? যদি এই দেশ হতো একটি ইসলামিক রাষ্ট্র, তাহলে কি এই হত্যার বিচার হতো না? হতো, অবশ্যই হতো। ইসলামে বিচার দেরিতে নয়, প্রমাণ সাপেক্ষে দ্রুত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলো ধ্বংস হয়েছে এই কারণে যে তারা দুর্বলদেরকে শাস্তি দিত, কিন্তু ক্ষমতাবানদের ছেড়ে দিত। সহিহ বুখারী। ইসলাম চায় না কেউ অন্যের সম্পদ জোর করে ছিনিয়ে নিক, কাউকে খুন করুক কিংবা দুর্নীতি করে সমাজকে পচিয়ে দিক। আজ যদি আমাদের সমাজে ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, তাহলে কেউ সোহাগকে হত্যার সাহস পেত না। কারণ ইসলামের শাসনে শাস্তি নিশ্চিত, ন্যায় নিশ্চিত। আমরাই চাই এই ভয়াবহ চাঁদাবাজি, খুন ও দুর্নীতি থেকে মুক্তি। আর এই মুক্তির একমাত্র উপায় ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ ও ইসলামী রাষ্ট্রব্যবস্থা কায়েম। সোহাগের মতো আর একটি প্রাণও যেন না হারিয়ে যায়। ইসলামী আদর্শই আছে প্রকৃত ন্যায়। সোহাগের রক্ত প্রশ্ন করে, কবে আসবে সেই শাসন?